আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকালকে আমাদের প্রশ্ন ছিল, ইমানের সর্বনিম্ন শাখা কোনটি? সঠিক উত্তর হল ঘ, রাস্তা হতে কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলা। যারা উত্তরটি কমেন্ট বক্সে প্রদান করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা উত্তরটি দিতে পারেননি তাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করি পরবর্তী প্রশ্নতে সঠিক উত্তর প্রদান করবেন। আজকে আপনাদের উদ্দেশ্যে প্রশ্ন হলো, ইউসুফ আলাইহিসসালামের জন্মের সময় ইয়াকূব আলাইহিসসালামের বয়স কত ছিল? ক 91 বছর, খ 81 বছর, ঘ 71 বছর, ঘ 95 বছর। সকলকে কমেন্ট বক্সে সঠিক উত্তর প্রদান করার জন্য সবিনয়ভাবে অনুরোধ করা হলো। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক উত্তর প্রদান করার তৌফিক দান করুন, আমিন।